আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এক চোরের মতো আপন পুত্রের নামকরণ করে গ্রামবাসীদের এই বলা যে আমার পুত্রের নাম কৃষ্ণ, এমন তো নির্ধন দরিদ্র ব্যক্তিও করে না। সেও আপন জাত ভাইদেরকে নিজের আনন্দে সম্মিলিত করবে। এই তথ্য দিয়ে দেখেন তো বুঝতে পারবেন যে কোনো গূঢ় রহস্য আছে এর মধ্যে, আর এই রহস্যেই এর মহত্বও আছে।
আর তৃতীয় মহত্বপূর্ণ বিষয় এই মহারাজ, বালকের নামের ঘোষণা এই দুদিনে করা হয়েছে যখন মহর্ষি গর্গ ছিলেন। নয়তো শাস্ত্রবিধি অনুসারে তো এই নামকরণ সংস্কার বহু পূর্বেই হয়ে যাওয়া উচিত ছিল। এর একই অর্থ হয়, এর জন্য মহর্ষি গর্গের প্রতীক্ষা করা হয়েছে। এতে সিদ্ধ হয় যে মহর্ষি গর্গের হাতে এই সংস্কার সম্পন্ন হয়েছে।
যদি গর্গমুনির হাতে নামকরণ হয়েছে, তো এর মানে এই সিদ্ধ হয় যে এই বালক নন্দরায়ের নয়, বরং বসুদেব আর দেবকীর পুত্র।
একটা বিষয় আমি বুঝতে পারছি না যে আমরা এই বিষয় সিদ্ধ করার জন্যে এত জোর কেন দিচ্ছি যে ও নন্দের পুত্র না বসুদেবের, দুজনের মধ্যে যারই হোক। কিন্তু এই ব্যাপারে অস্বীকার করা যায় না যে এই কৃষ্ণ নামের বালক আমাদের পরম শত্রু। এই পুতনাকে মেরেছে, শ্রীধরকে অথর্ব করে দিয়েছে, কাগাসুরের মৃত শরীরকে ভরা প্রাসাদে মহারাজের সামনে ফেলে মহারাজকে যেন যুদ্ধে আহ্বান করেছে।
এবং উৎকচের মতো পরমবীরকে একই আঘাতে যমলয় পাঠিয়েছে। এতে এখন কোনো সন্দেহ নেই যে সব এই বালকেরই মায়াবী ছলচাতুরি।
যখন শত্রু সিদ্ধ হয়ে গেছে তখন আমাদের কেবল একটা ব্যাপারে বিহিত করা চাই যে ওর সম্মুখীন কোন শক্তির দ্বারা হওয়া যায়, কি প্রকারে ওকে নাশ করা যায়। এতে কি আসে যায় যে বালক নন্দন হোক অথবা বসুদেবের।
হ্যাঁ, অন্তর আছেই, আর এই অন্তর বড় মহত্ব রাখে।
যে যদি এ নন্দর পুত্র হয় তো এ কেবল কোন সাধারণ মায়াবী শক্তি, যাকে বিষ্ণু বিচলিত করার জন্য পাঠিয়েছে হয়তো, যাতে ওর এই চালে ফেসে আমরা একেই আমাদের আসল শত্রু ভেবে নিই আর এর উপরে আমরা আক্রমণ করতে থাকি। আর ও আমাদের সাথীদের, আমাদের শক্তিকে এক এক করে নাশ করতে থাকে। আর যে আসল শত্রু সে কোথাও আরামে পালিত হয়। হ্যাঁ হ্যাঁ। আর যদি এ দেবকী আর বসুদেবের পুত্র হয়, তবে এ ওই যার চেতাবনী আকাশবাণী দিয়েছে, যার প্রতীক্ষা লোক তাড়নহারের রূপে করছে, আর যে কংসকে মারার জন্য জন্ম নিয়েছে। এই জন্যে জানা অতি আবশ্যকী যে দেবকীর অষ্টম সন্তান এক কন্যা ছিল না ছেলে। আর যদি ও ছেলে ছিল, তো যেমন আমায় অষ্টভুজা দেবী বলেছিল, সে কে, কোথায়, সে কার ঘরে পালিত হচ্ছে?
এই জানবার এক উপায় আমি বুঝতে পারছি।
কি?
বসুদেব।
বসুদেব?
হ্যাঁ, বসুদেব। বসুদেব সত্যবাদী, অসত্য বলে না। মহারাজ ওকে সোজা প্রশ্ন করুন, আর ও যদি উত্তর না দেয় তো ওকে এমন যন্ত্রণা যেন দেওয়া হয় যে ও সত্য বলতে বাধ্য হয়ে যায়।
এ বিষয়ে বিচারযোগ্য চানুর।